এই পৃথিবীতে শান্তি, ন্যায় ও সঠিক পথে চলার জন্য মানবজাতিকে আল্লাহ তাআলা দিয়েছেন এক অনন্য পথনির্দেশনা, পবিত্র আল কুরআন। এই কুরআনের প্রতিটি আয়াতে রয়েছে জীবন গড়ার শিক্ষা, নৈতিকতার আলো এবং মানবতার দিশা। আজ আমরা জানব পবিত্র আল কুরআনের ৮১টি উপদেশমূলক বাণী, যা আমাদের ব্যক্তি জীবন, পরিবার ও সমাজকে সঠিক পথে পরিচালিত করতে পারে। চলুন কুরআনের আলোতে নিজেদের জীবনকে আলোকিত করি।
১. তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না। সূরা বাকারা আয়াত ২৪২। ২. সৎকার্য নিজে সম্পাদন করার পর অন্যদের করতে বলো। সূরা বাকারা আয়াত ২৪৪। ৩. পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত ২৬০। ৪. কারো মসজিদ যাওয়ার পথে বাধা সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত ২১১৪। ৫. কারো অন্ধানুসরণ করো না। সূরা বাকারা আয়াত ২১৭০। ৬. প্রতিশ্রুতি ভঙ্গ করো না। সূরা বাকারা আয়াত ২১৭৭। ৭. ঘুষে লিপ্ত হইও না। সূরা বাকারা আয়াত ২১৮৮। ৮. যারা তোমাদের সঙ্গে লড়াই করবে শুধু তাদের সঙ্গে তোমরা লড়াই করো। সূরা বাকারা আয়াত ২১৯০। ৯. লড়াইয়ের বিধি মেনে চলো। সূরা বাকারা আয়াত ২১৯১। ১০. অনাথদের রক্ষণাবেক্ষণ করো। সূরা বাকারা আয়াত ২২২০। ১১. রজস্রাবকালে যৌন সঙ্গম করো না। সূরা বাকারা আয়াত ২২২২। ১২. শিশুকে পূর্ণ ২ বছর দুগ্ধপান করাও। সূরা বাকারা আয়াত ২২৩৩। ১৩. সৎ গুণ দেখে শাসক নির্বাচন করো। সূরা বাকারা আয়াত ২২৪৭। ১৪. দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা আয়াত ২২৫৬। ১৫. প্রতিদান কামনা করে দাতব্য বিনষ্ট করো না। সূরা বাকারা আয়াত ২২৬৪। ১৬. প্রয়োজনে তাদের সহযোগিতা করো। সূরা বাকারা আয়াত ২২৭৩। ১৭. সুদ ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত ২২৭৫। ১৮. যদি ঋণী অভাবগ্রস্ত হয় তবে তাকে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। সূরা বাকারা আয়াত ২২৮০। ১৯. ঋণের বিষয় লিখে রাখো। সূরা বাকারা আয়াত ২২৮২।
২০. আমানত রক্ষা করো। সূরা বাকারা আয়াত ২ ২৮৩। ২১. গোপন তত্ত্ব অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না। সূরা বাকারা আয়াত ২ ২৮৩। ২২. সমস্ত নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। সূরা বাকারা আয়াত ২ ২৮৫।
২৩। সাধ্যের বাইরে কারো ওপর বোঝা চাপিয়ে দিও না। সূরা বাকারা আয়াত ২, ২৮৬। ২৪। তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত ৩, ১০৩। ২৫। ক্রোধ সংবরণ করো। সূরা আল ইমরান আয়াত ৩, ১৩৪। ২৬। রূঢ় ভাষা ব্যবহার করো না। সূরা আল ইমরান আয়াত ৩, ১৫৯। ২৭। এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তাভাবনা করো। সূরা আল ইমরান আয়াত ৩, ১৯১। ২৮। পুরুষ ও নারী উভয়েই তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে। সূরা আল ইমরান আয়াত ৩, ১৯৫। ২৯। মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের মাঝে বন্টন করতে হবে। সূরা নিসা আয়াত ৪, ৭। ৩০। উত্তরাধিকারের অধিকার নারীদেরও আছে। সূরা নিসা আয়াত ৪, ৭। ৩১। অনাথদের সম্পদ আত্মসাৎ করো না। সূরা নিসা আয়াত ৪, ১০। ৩২। যাদের সাথে রক্তের সম্পর্ক তাদের বিবাহ করো না। সূরা নিসা আয়াত ৪, ২৩। ৩৩। অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। সূরা নিসা আয়াত ৪, ২৯। ৩৪। পরিবারের ওপর কর্তৃত্ব চালাবে পুরুষ। সূরা নিসা আয়াত ৪, ৩৪। ৩৫। অন্যদের জন্য সদাচারী হও। সূরা নিসা আয়াত ৪, ৩৬। ৩৬। কার্পণ্য করো না। সূরা নিসা আয়াত ৪, ৩৭। ৩৭। বিদ্বেষী হইও না। সূরা নিসা আয়াত ৪, ৫৪। ৩৮। মানুষের সাথে ন্যায় বিচার করো। সূরা নিসা আয়াত ৪, ৫৮। ৩৯। একে অপরকে হত্যা করো না। সূরা নিসা আয়াত ৪, ৯২। ৪০। বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে বিতর্ক করো না। সূরা নিসা আয়াত ৪, ১০৫।
৪১। ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থেকো। সূরা নিসা আয়াত ৪ থেকে ১৩৫। ৪২। সৎকার্যে পরস্পরকে সহযোগিতা করো। সূরা মাইদা আয়াত ৫, ২। সীমালঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহায়তা করো না। সূরা মাইদা আয়াত ৫, ২। মৃত পশু, রক্ত ও শুয়োরের মাংস নিষিদ্ধ। সূরা মাইদা আয়াত ৫, ৩।
সৎপরায়ণ হও। সূরা মাইদা আয়াত ৫-৮। অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। সূরা মাইদা আয়াত ৫-৩৮। পাপ ও অবৈধ জিনিসের বিরুদ্ধে শ্রম ব্যয় করো। সূরা মাইদা আয়াত ৫-৬৩। মাদকদ্রব্য ও অ্যালকোহল বর্জন করো। সূরা মাইদা আয়াত ৫-৯০। জুয়া খেলো না। সূরা মাইদা আয়াত ৫-৯০। ভিন্ন ধর্মাবলম্বীদের উপাস্যদের গালমন্দ করো না। সূরা মাইদা আয়াত ৫-১০৮। আধিক্য সত্যের মানদণ্ড নয়। সূরা আনাম আয়াত ৬-১১৬। মানুষকে প্রতারণা দেবার জন্য ওজনে কম দিও না। সূরা আনাম আয়াত ৬-১৫২। অহংকার করো না। সূরা আরাফ আয়াত ৭-১৩। পানাহার করো, কিন্তু অপচয় করো না। সূরা আরাফ আয়াত ৭-৩১। সালাতে উত্তম পোশাক পরিধান করো। সূরা আরাফ আয়াত ৭-৩১। অন্যদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করো। সূরা আরাফ আয়াত ৭-১৯৯।
৫৭। যুদ্ধে পশ্চাৎমুখী হইও না। সূরা আনফাল আয়াত ৮ থেকে ১৫। ৫৮। যারা নিরাপত্তা কামনা করছে তাদের সহযোগিতা করো ও নিরাপত্তা দাও। সূরা তওবা আয়াত ৯ থেকে ৬। ৫৯। পবিত্র থেকো। সূরা তওবা আয়াত ৯ থেকে ১০৮। ৬০। আল্লাহ তাআলার অনুগ্রহ হতে নিরাশ হইও না। সূরা ইউসুফ আয়াত ১২ থেকে ৮৭। ৬১। যারা অজ্ঞতাবশত ভুল ত্রুটি করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। সূরা নাহল আয়াত ১৬ থেকে ১১৯। ৬২। প্রজ্ঞা ও উত্তম নির্দেশনা দ্বারা আল্লাহ তাআলার প্রতি আহ্বান করা উচিত। সূরা নাহল আয়াত ১৬ থেকে ১১৯। ৬৩। কেউ কারো পাপের বোঝা বহন করবে না। সূরা ইসরা আয়াত ১৭ থেকে ১৫। ৬৪। পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা ইসরা আয়াত ১৭ থেকে ২৩। ৬৫। পিতামাতাকে অশ্রদ্ধা করে কোনো কথা বলো না। সূরা ইসরা আয়াত ১৭ থেকে ২৩। ৬৭। অর্থ অপচয় করো না। সূরা ইসরা আয়াত ১৭ থেকে ২৯। ৬৭। দারিদ্র্যের আশঙ্কায় সন্তান সন্ততিকে হত্যা করো না। সূরা ইসরা আয়াত ১৭ থেকে ৩১।
68। অবৈধ যৌনাচারে লিপ্ত হইও না। সূরা ইসরা আয়াত 17 থেকে 32। 69। যে বিষয়ে জ্ঞান নেই তার অনুবর্তী হইও না। সূরা ইসরা আয়াত 17 থেকে 36। 70। শান্তভাবে কথা বলো। সূরা তহা আয়াত 20 থেকে 44। 71। অনর্থ জিনিস থেকে দূরে থেকো। সূরা মুমিনুন আয়াত 23 থেকে 3। 72। অনুমতি ছাড়া কারো গৃহে প্রবেশ করো না। সূরা নূর আয়াত 24 থেকে 27। 73। যারা শুধু আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেন তিনি তাদেরকে নিরাপত্তা দেন। সূরা নূর আয়াত 24 থেকে 55। 74। বিনা অনুমতিতে পিতামাতার ব্যক্তিগত ঘরে প্রবেশ করো না। সূরা নূর আয়াত 24 থেকে 58। 75। বিনয় সহকারে ভূপৃষ্ঠে বিচরণ করো। সূরা ফুরকান আয়াত 25 থেকে 63। 76। এই পৃথিবীতে তুমি তোমার অংশকে উপেক্ষা করো না। সূরা কাসাস আয়াত 28 থেকে 77। 77। আল্লাহর সাথে অন্য কোনো বাতিল উপাস্যকে ডেকো না। সূরা কাসাস আয়াত 28 থেকে 88। 79। সমকামিতায় লিপ্ত হয়ো না। সূরা আনকাবুত আয়াত 29 থেকে 29। 80। সৎকার্যের আদেশ করো এবং অসৎ কার্য হতে নিষেধ করো। সূরা লুকমান আয়াত 31 থেকে 17। 81। দম্ভ ভরে ভূপৃষ্ঠে বিচরণ করো না। সূরা লুকমান আয়াত 31 থেকে 18। 81। কণ্ঠস্বর অবনমিত রেখো। সূরা লুকমান আয়াত 31 থেকে 19। মহান রব আমাদের উপরে বর্ণিত সকল বিষয় সম্পর্কে সচেতন করুন এবং কুরআন ও সহিহ হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুন। আমিন।